কয়েকটা বিষয়ে প্রশ্ন করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রদ্ধেয় রসুল, আপনার কাছে জানতে একান্ত কামনা, মাওলানা মোহাম্মদ ইউনুস সাহেব নিজেকে মুস্তাকিল পীর হিসাবে দাবি করে চরহাদি দরবার শুরু করেছে। তিনি বলেন যে আমি যাহা করি মির্জাপুর নায়েব রসুলের ইজাজতে করি। এখন প্রশ্ন হচ্ছে, মাওলানা মোহাম্মদ ইউনুস চরহাদিকে মুস্তাকিল পীর খেলাফত দিয়েছেন কি না? দুই, চরে দরবার খোলার অনুমতি দিয়েছেন কি না? তিন, তিনি যাহা করেন তা আপনার এজাজত নেন কি না? মরহুম আব্বাজান তিনি বৃহত্তর যে বরিশাল, তখন সতেরোটা ডিস্ট্রিক্ট ছিল, সতেরোটা ডিস্ট্রিক্ট, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ঢাকা, বৃহত্তর ময়মনসিংহ। তো বৃহত্তর বরিশাল এখন তো অনেক জেলার ভিতর হয়েছে না, এটার দায়িত্ব প্রদান করে গেছেন আমার শ্রদ্ধ বড় ভাই আল্লামা নায়েব রসুল আব্দুল ওয়াহেব সাহেবকে, তো পুরান লোকেরা জানেন। তো আপনার তিনি ইন্তেকালের পরে এই মসজিদেই আপনার জলসা অনুষ্ঠিত হল। তাতে মৌলানা ইউনুস সাহেব একে সবাই রেখে নিজের পাগড়ি খুলে আপনার এই স্থানীয় খলিফা রসুল এই সাইফুল্লাহ সাহেবের কাছে বয়াত হয়েছে, এসব আসিলেন কেটা কেটা? এই যে অনেকগুলো লোক ছিলেন, তো আপনার সবাই দেখছেন, উনি বক্তব্য দিছেন যে হ্যাঁ সেইভাবে হাঁটতে বললে হাঁটা, তো এই রকমের একটা কথা বলছিলেন, সেইভাবে আমরা সবাই চলবো, মানে একতার গুরুত্বটা উনি ভাষা হিসাবে। এখন মরহুম আব্বাজান তিনি বৃহত্তর বরিশালের আপনার ধর্মদারি কায়েমের দায়িত্ব আমার শ্রদ্ধ বড় ভাই তিনি বলেছেন, তিনি ইন্তেকালের পর এটা আসছে সাইফুল্লাহর উপরে। তা এই এলাকার লোক, এদেরকে কোনো এজাজত দেওয়ার সুযোগ কি আমার আছে? আমার ওই অঞ্চলের মধ্যে যে লোক, তাদের দায়িত্ব হলো আমার উপরে। তো আপনার মুসা ইসলাম আপনার মিশরে আল্লাহর ধর্মদারি কায়েম করেছেন, শোয়েব আলাইহিস সালাম মাদায়ন শহরে, ইসহাক আলাইহিস সালাম আপনার ইসমাইল ইসলাম ইব্রাহিম ইসলামের ছেলে মক্কার দেশে, আরেক ভাই বাইতুল মুকাদ্দাসে। মরহুম আব্বাস এগুলি আগে বলতেন, এই যদি আমাদের দায়িত্ব দেওয়ার সময় তো বৃহত্তর তিনটা ডিস্ট্রিক্টে মরহুম আব্বাজানের কেন্দ্র ছিল, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ঢাকা, বৃহত্তর ময়মনসিংহ। তো এটা আমার সদ্য মেজ ভাইয়ের উপর দায়িত্ব হয়েছেন, সেই দায়িত্ব আর সাইফুল্লাহর উপরে।
এবং সেখানে ইউনুস সাহেব তিনি নিজের বাগনি দায়িত্ব, অসংখ্য লোক জেন্দা আছেন। তো এখানে আপনার দায়িত্ব খেলাফত দিলে তো সাইফুল্লাহ স্থানীয় পীর সে দিবে না। আমার এখানে এই প্রশ্নই আসছে। আর আমার ওই এলাকার যে আপনার কারো যদি আপনার কোনো বিষয়ে কোনো এজাজত দিতে হয় তাহলে আমার দায়িত্ব, পরিষ্কার কি নাকি? তাহলে দেখা যায় মাওলানা ইউনূস সাহেব নিজেকে মুস্তাকিল হিসাবে দাবি করে চড়াই দরবার শুরু করেছে। তিনি বলেন যে আমি যা করি মির্জা নায়েব ইজাজতে করি। এখন বিষয়টা পরিষ্কার হয়েছে কিনা, এটা আমার কোনো সুযোগ আছে? এটা যার উপর দায়িত্ব না, সাইফুল আপনার দায়িত্ব। এখন নাইব রসুল শেখ আপনার প্রধান বিষয় সেশন দিবে এবং উনি নিজেও করুন। এরপরে এই কথা বলা কোনো আপনার এটা সত্যের লেশ মাত্র তো নাই। পরিষ্কার হয়েছে কি নাকি? পাসপোর্ট থাকলে বলবেন। তিনি যদি যা কিছু করেন, এই বৃহত্তর বরিশালের এখন অনেক ডিস্ট্রিক্ট হয়ে গেছে না, যে ছয়টা, হ্যাঁ হয়ে গেছে। তো এই দরবারের যিনি দায়িত্বে আছেন নায়েব মাওলানা সাইফুল্লাহ, তার থেকে সে এজাজত নিয়ে করবেন, তাও তো আপনার বিধান মোতাবেক না। ওই যে ইনি সব বলছেন না যে সবচেয়ে বড় রইসুল মুফাসসিরিন ছিলেন আব্দুল্লাহ আব্বাস, আব্দুল্লাহ মাসুদ, খোলাফায়ে রাশিদিন, তাদের চেয়ে তো কোরআনে এলেমে আরো অনেক ঊর্ধ্বে ছিলেন না। হাদিসের দিক দেওয়া সবার উপরে কে ছিলেন? হযরত এলেমের দিক দেওয়া আপনার আবু বকর ওসমান তাদের চেয়ে এলেমের দিক দেওয়া হাদিসের দিক দিয়ে বড় ছিলেন কে? হযরত আবু সিদ্দিক, আবু হুরায়রা, আবু হুরায়রা। আর তাফসিরের দিক দিয়ে বড় ছিলেন আব্দুল্লাহ মাসউদ, আব্দুল্লাহ, এটা রইসুল মুফাসসিরিন বলা হয়। এলেম শেষে এলেমের খেদমত করছেন, কিন্তু পরিচালনা ইন্তজাম একটা ভিন্ন জিনিস কিনা। আপনার স্বাভাবিক শেখন শিখান এক জিনিস, আর একটা হলো আপনার ইন্তজাম করা, পরিচালনা করা একটা বিশাল এক ব্যাপার না। এই সব ব্যাপারে সেই খোলাফায়ে রাশিদিন তারা অনেক অনেক গুণযোগ্য ছিলেন, দক্ষ ছিলেন, এলেম ওনাদের ছিল। তো রইসুল মুফাসসিরিন সমস্ত তাফসিরের ভিতরে আপনার রইস নেতা, সারা বিশ্বের এই লকব দুইজন। আর হাদিসের ভিতরে হলো আপনার হযরত আবু এই হযরত ওমর ফারুক তিনি অর্ধেক পৃথিবীর শাসন করছেন না? তিনি আবু বকরের বয়াত হয়ে করছেন কিনা? তিনি এনতে গেলে বসে আপনার ওমর ফারুক কাছে হযরত ওসমান আলী তারা বয়াত হয়েছেন না? যেহেতু একতা রক্ষা করা কি মহা গুরুত্বপূর্ণ আপনার ফরজ। তাদের কি কোনো ফরজ বাকি ছিল ওমর ফারুকের? তারা ফরজ নফল হাসিল করছেন না? দুনিয়া থেকে ভেস্তের সুযোগ পাইছেন কিনা? এরপরও তো অবশ্যই বয়াত হইতেছে। তিনি আর ওমর ফারুক কাছে সবাই বয়াত হয়েছে, তিনি উসমানের কাছে বয়াত হয়েছে, আলীর কাছে বয়াত হয়েছে। তো তাদের একটা হলো শিক্ষার এই জন্য ওস্তাদ ধরন লাগে, কারি সাহেব ধরন লাগে, উস্তাদ ধরন লাগে না? কোরআন সহি করার জন্য উপযুক্ত কারি লাগবে না? পূর্ণ ইসলাম তার জন্য যোগ্য আপনার শিক্ষক লাগবে কিনা? আরেকটা হলো আল্লাহর দিন জারি কায়েম করাও তো ফরজ, দিন শিক্ষা দিন জারি কায়েমের চেষ্টাও কি মহা গুরুত্ব ফরজ। আর একতা রক্ষার আল্লাহ কঠিন নির্দেশ দান করতে হবে। একতা কি পরিচালক ছাড়া হইতে পারে? চাই দুনিয়ার ব্যাপার হোক আখেরাতের ব্যাপার হোক, পরিচালক লাগবে না? পরিচালক লাগবে। তো যাই হোক, সংক্ষেপ মূল কথাই, এটা পরিচালনা ইন্তজাম করা একটা কঠিন জিনিস নাকি কোন? এটা আল্লাহর দান ছাড়া সম্ভব? যেই আবু হুরায়রা হ্যাঁ আপনার এই আপনার সমস্ত সাহাবাদের জরে তিনি হাদিসের দিক দিয়ে সর্ব ঊর্ধ্বে। আর মেয়ে লোকের মধ্যে কিনা হ্যাঁ সাথী হাদিসের দিক দিয়ে সমস্ত সাহাবাদের মধ্যে ওনাদের হাদিস বেশি। আর কোরআনের তাফসিরের দিক দিয়ে রইসুল হোসেন আব্দুল মাসুদ আব্দুল কিন্তু এই দিক দিয়ে ওনাদের অনেক হাজারো খেদমত ছিল, কিন্তু ইন্তজাম পরিচালনা একটা আল্লাহর খাস দান লাগে, একটা বিশাল ব্যাপার না? এই এই জন্য খোলা দিন তারকে মানছেন, মানে চলছেন না। তো এইভাবে আপনারা মনে করেন যে সিলেটের যে ইউসুফ বিন ইসহাক বাংলাদেশে কারিয়ানা হাফিজিয়া আলিয়া দ ইত্যাদি আপনার মানে একবার ফার্স্ট ফার্স্টেই আপনার যেগুলি পড়ছেন, এরপর আবার সে আমেরিকা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে জামিয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিগ্রি অর্জন করছেন গিয়ে। আমাদের অন্যান্য যত মাওলানা আছে তাদের চেয়ে শতগুণ ঊর্ধ্বে না তিনি। এইভাবে আপনার শাইখুল হাদিস আপনার ফারুকী সাহেব আপনার মক্কা মদিনায় আপনার ছয় বছর তিনি রাবাদ ইসলাম আন্ডারে তিনি কাজ করছেন। মানে আরবি ভাষায় পৃথিবীর মধ্যে যে একজন শ্রেষ্ঠ আরবি ভাষায়। এখন আমাদের সারা বাংলাদেশে যত মাওলানা বলেন, কিন্তু আরবি ভাষায় তিনি অনেক উচ্চ স্তরের। সাতাশ বছর পাকিস্তান বাংলাদেশে তিনি বোখারি এসে পড়াইছেন না।
মুফতি খলিল সাহেব আপনার এইভাবে ওনার তো বিশ্ব ডিগ্রি। তো এইভাবে ওনারা এখন দিনের খেদমত করতে করতেছেন না, ওনাদের সম্মান ইজ্জত পটুয়াখালী, ঢাকা, বরিশাল বা গারো বা সব জায়গায় কিনা কি কম সবাই দোয়া করেন। এইগুলো তো ইউনুস সাহেবের তো এদিকে লক্ষ্য দেওয়া দরকার যে ওনারা তো অনেক উপরের স্তরের আপনার কেতাবি যোগ্য দক্ষ। এরকম আরও অনেক যেটা আপনারা অনেকে চেনেন। এই যে আপনার শামসুল্লাহ বিশ্ববের আলম সাহেব ছেলের নাম কি, নজরুল ইসলাম নেই, আসলে কেতাবের দিক দিয়ে অনেক উঁচু স্তর, আমি যতদূর শুনছি আগে। তো এবার আরও বহু আলমলা আছে না, মৌলানা আব্দুল গনি সাহেব চিনেন না আপনারা অনেকে, কোন কোরআন কেতাব দিয়ে অকল্পনীয় আপনার যোগ্য দক্ষ আপনার হাজার হাজার লাখ লাখ মৌলানা একদিকে, আর এই যে যাদের নাম বললাম এরা একদিকে। তো মৌলানা ইউনুস সাহেব তো এইভাবেই করবেন। আমি তো এটা তো আশা করছি, ওনাকে আমি বোঝানোর চেষ্টা করছি, আরও আমি বোঝানোর চেষ্টা আমি করবো।
আমতলিতে আপনি বলছিলেন উনিশ জন আমি ছিলাম যে দরবারে মির্জাপুর দরবার লেখি না, একবার দুদল দরবার মির্জাপুর দরবার লেখি না, আপনি আমি ওই ওই আমি ছিলাম, মোস্তালিম ছিলাম, আপনি বিশ্ববিদ্যালয় কেন্দ্র লেখছেন, মির্জাপুর বিশ্ববিদ্যালয় কেন্দ্র দরবার লেখেন নাই। যে উনি বলতেছে জরাই দরবার, হুজুরই বলছে দরবার লেখার জন্য।
আচ্ছা, আমি বলছি ওই সময় আমি সুন্দরভাবে ওনারে বুঝেছি এবং যুদ্ধ সময় একটা মিলানো হয়েছে না, তখন উনি হাদিয়া দিছে না আপনার, এবং বলছি অন্য যে কোনো নাম আপনি দেন, কোরআন প্রচার, কোরআন কেন্দ্র, কিন্তু দরবারটা সফিনা দরবার, সরমনা দরবার, এইটা বুঝতে ভুল করে মানুষে। দরবার বলতে বুঝে আলাদা স্বাধীন, এটা দরবার না, শব্দগতভাবে ওই এক ভিন্ন জিনিস, কিন্তু প্রচলন হয়ে গেছে অন্যরকম না। তো ওরা তো ওরা খোলাখুলি বলছি যে উনিশ জন লোক আছে, তারা দেখছেন, বলছি না যে অন্য একটা নাম দেন, ওই দরবারই ঠিক রাখছেন। তো আমি তো এটা আশা করছিলাম যে এই হ্যাঁ এটা কথাটা উনি রখ
নিজে স্বাধীনভাবেই সে বয়াত করায়, মোস্তাকিল ভাবে সে বয়াত করায়, ওই ইউটিউবে আছে, এইটা আছে, নিজে নিজে নামই বয়াত করায়।
আচ্ছা।
বড় হুজুরের নাম বলে, বড় হুজুর কোন জায়গায় তারা খেলা করতেছে।